আমি শুরুটা দেখেছি শেষটাও দেখে ছাড়ব দলটা আমি কষ্ট করে করেছিলাম দলটা আমি প্রতিষ্ঠা করেছি সেই প্রসঙ্গে আমার জামা খোলার তো কোনো গল্পই আসবে না জামা ও খুলে দেখা কত বড় মস্তান ক্যানিং পূর্বের মানুষ বুঝিয়ে দেবে সৌকার যদি অত বড়ো ভোটের কারিগর হয় অত বড়ো মস্তান হয় তাহলে তার এত বড় ক্ষমতা সে সিপিএম থেকে তার দলটাকে প্রতিষ্ঠিত কেন করেনি ওর যে সমস্ত বেআইনি কার্যকলাপ জোরপূর্বক মানুষের উপরে অন্যায় অত্যাচার মিথ্যা কেস মামলা ঘর বাড়ি লুটপাট যা খুশিওতাই করে যাচ্ছে এমনকি ও এক একটা বিধানসভা আসে যখন ওই এক একটা মানুষকে খুন করে যে ওর প্রথম প্রতিবন্ধী হয় তাকে আটকানোর জন্যে ও মার্ডার করতে ও দ্বিধাবোধ করে না তার প্রমাণ মানিক পাইক তার প্রমাণ রাজ্জাক সর্দার তার প্রমাণ আমাদের জাহাঙ্গীর খান চৌধুরী এদেরকে খুন করে করে উনি আজকে এই জায়গায় এসছেন মোল্লা কি উন্নতি করেছে সে ক্যানিং পূর্বের মানুষ জানে এক রাস্তা চোদ্দবার করে চেঁচে নিয়ে রিটেন্ডার করে টাকা তুলে নিজের পকেট ভরায় উনি আবার কি উন্নতি করবে, নিজের স্বার্থে করেছেন আর উনি আমার দলে এসে আমাকে খুন করবে বা মার্ডার করবে এই ভয়টা অন্য কেউ পেতে পারে কিন্তু আমি পাই না ক্যানিং পূর্বের বিধায়ক শৌকাত মোল্লা একের পর এক নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করছেন যে যে সমস্ত নেতারা তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করেছিল ভাঙড় ক্যানিং এ তাদেরকে রীতিমতো প্রতিনিয়ত আক্রমণ করছে আর এই মুহূর্তে আমার সঙ্গে একজন রয়েছেন রহিমা লস্কর যিনি বেবি নামে পরিচিত ক্যানিং পূর্বের যিনি একচ্ছত্র এক সময় নেত্রী ছিলেন তৃণমূল কংগ্রেসের তাকে রীতিমতো দল থেকে সরিয়ে দিচ্ছেন শৌকাত মোল্লারা এবং তাকে রীতিমতো মঞ্চ থেকে বলছেন যে দলের জামাটা খুলে পেলে তারপর বিরোধিতা করুন কি বলবেন রীতিমতো আপনাকেই আক্রমণ করছে বারবার শৌকাত মোল্লা ক্যানিংয়ে সর্বপ্রথমে এই কথাই বলবো যে দু সালে আমাদের তৃণমূল ক্ষমতায় আসার পরেই কিন্তু ও জামা বদলে আমাদের দলে এসেছে তাহলে জামা খোলার প্রশ্ন হলে তো ওই আগে খুলবে আমি কেন জামা খুলতে যাব দলটা আমি কষ্ট করে করেছিলাম দলটা আমি প্রতিষ্ঠা করেছি সেই প্রসঙ্গে আমার জামা খোলার তো কোনো গল্পই আসবে না জামা ও খুলে দেখা বড় মস্তান ক্যানিং পূর্বের মানুষ বুঝিয়ে দেবে আমরা দেখলাম যে বেশ কয়েক বছর ধরে আপনি রাজনীতিতে অ্যাক্টিভ বলা যেতে পারে দু বিধানসভার পর থেকেই রীতিমতো আপনি অনেকটা অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলেন হঠাৎ করে আবার দেখলাম কিছুদিন ধরে অ্যাক্টিভ হয়েছেন দেখুন আমি অ্যাক্টিভ বলতে আমি মানুষের সঙ্গে থেকে কাজ করি সরকারি কোনো অনুদান আমি বর্তমান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলাম এখন পঞ্চায়েত সমিতির সদস্য সেই হিসাবে আমাকে শুধুমাত্র মিটিংয়ে ডাকা হতো সই করানোর জন্য আমার কাছে কোনো সরকারি কোনো সাহায্য সুযোগ এলে আমার হাতে দিত না যা করতো ও নিজের মতো করেই করত সেখানে দেখা গেলে আমাদের বেশিরভাগ মানুষ যারা কষ্ট করে উল্টা করেছিল বেশিরভাগ মানুষ তারাই বঞ্চিত হতো আমি আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি তাদের পাশে থেকে আমি সংগঠন ধরে রেখেছি সেইভাবেই আমি চালিয়ে যাচ্ছি দেখছি যে আপনি বলছেন যে দু হাজার এগারোর অনেক আগে থেকেই আপনি তৃণমূল প্রতিষ্ঠা হওয়ার আগে অনেক ক্ষমতায় আসার আগে থেকে আপনি তৃণমূল দলটা করেছিলেন তারপরে সহকাত্মক আসার পরে আস্তে আস্তে আপনার আপনাকে যেন চেপে দেওয়া হলো আপনার যেন ডিমোশন হলো কেন একটা কথা আমি বারবার বলছি আটানব্বই সাল আমাদের দলের জন্মলগ্ন সেই দলের জন্মলগ্ন থেকেই আমি দলটা করি তখন আমার বয়স মাত্র আঠেরো উনিশ বছর বয়স আমি এইচ এস যখন পড়াশোনা করি তখন থেকেই আমি দলটা করছি আটানব্বই সাল থেকে আন্দোলন করতে করতে দু হাজার দুই সালে আমার দাদা উনি মারা যান প্রথম ব্লক সভাপতি ছিলেন হাসাল লস্কর উনি মারা যাওয়ার পরে মমতা দিয়ে আমাদের মাঠে প্রোগ্রাম করতে আসেন সেই দিনে উনি আমার হাতে দায়িত্ব তুলে দিয়ে যান এই ক্যানিং টুয়ের তখন থেকে আমি দলের সঙ্গে ওতপ্রোতভাবে কাজ করছিলাম এবং আমি অহরহ আমার সংগঠন আমি চালিয়ে যাচ্ছি হঠাৎ করে দেখলাম শওকাত মোল্লা আমার দলে জামা বদলে চলে এলো সেই সালটা হচ্ছে দু হাজার এগারো সাল অর্থাৎ তৃণমূল তখন অলরেডি দল ক্ষমতায় চলে এসছে শওকাত যদি অত বড়ো ভোটের কারিগর হয় অত বড়ো মস্তান হয় তাহলে তার এত বড়ো ক্ষমতা সে সিপিএম থেকে তার দলটাকে প্রতিষ্ঠিত কেন করেনি সে হঠাৎ জামা বদলে আমাদের দলে এসে আমাদেরকে বলছে দলের জামা খুলে তারপরে আমাদের সঙ্গে বিরোধিতা করুক আমি বিরোধী দলের সঙ্গে তো করছি না ওর যে সমস্ত বেআইনি কার্যকলাপ জোরপূর্বক মানুষের উপরে অন্যায় অত্যাচার মিথ্যা কেস মামলা ঘরবাড়ি লুটপাট যা তাই করে যাচ্ছে এমন কি ও এক একটা বিধানসভা আসে যখন ওই এক একটা মানুষকে খুন করে যে ওর প্রথম প্রতিবন্ধী হয় মানে তাকে আটকানোর জন্যে ও মার্ডার করতে ও দ্বিধাবোধ করে না মানে শৌকাতমার যারা প্রতিদ্বন্দ্বী যারা বিরোধিতা করে তাদেরকে খুন করে দেয় অবশ্যই তার প্রমাণ মানিক পাইক তার প্রমাণ রাজ্জাক সর্দার তার প্রমাণ আমাদের জাহাঙ্গীর খান চৌধুরী এদেরকে খুন করে করে উনি আজকে এই জায়গায় এসছেন মানে ওনার বিরোধীদেরকে দাঁড়াতে দেন না উনি সিপিএম থেকে এসছেন উনি একজন হারমাদ মোট কথা হচ্ছে উনি হারমাদ হারমাদের যা কাজ তাই করে বেড়ান উনি ওনার কোনো কাজে বাধা দিতে গেলে ওনার কোনো অনৈতিক কাজকে যদি আমরা সমর্থন না করি তাহলে আমাদের সব সময় খুন মার্ডারের হুমকি তো দিতেই থাকেন আমরা দেখলাম কদিন আগে ঘুটিয়ারি শরীফে গিয়ে ঘুটিয়ারি থানার ওসিকে শৌকাত মোল্লা এবং ক্যানিং পশ্চিমের বিধায়ক তিনি দুজনেই মিলে রীতিমতো পুলিশকে তোলাবাস পুলিশকে জমি মাপিয়া বলে আক্রমণ করছে আপনার এলাকায় গিয়ে দেখুন যে পুলিশ যখন যেখানে আসেন যার উদ্দেশ্যে ওই কথা উনি বলেছেন তিনি তো আমার এলাকার স্থানীয় কোনো মানুষ নন তাহলে উনি কেন এই এলাকার জমি কিনতে যাবেন আর বেচতে যাবেন এটা কিসের জন্য বলেছে কেন বলেছে ওদের ব্যাপার আর যে বিষয় করে আপনি যে বিরোধিতা করছেন সঙ্গে আপনার মানে দ্বন্দ্বটা কিসের কেন বিরোধিতা আপনি এখন করছেন বিরোধিতা এই কারণে করছি তখন দু সাল আমাদের ঘুটিয়ারি শরীফ নারায়ণপুর অঞ্চলে মাদ্রাসা ছিল সেই মাদ্রাসার পরিচালন সমিতির একটা নির্বাচন ছিল সেই নির্বাচনকে কেন্দ্র করে নমিনেশনের দিনে ওই মোল্লা হারমাদ তার হারমাদদের নিয়ে গিয়ে আমাদের উপর বেধড়ক গুলিগালা চালায় এবং আমাদের প্রাণে মারার জন্যে অনেক প্রচেষ্টা করে আমরা কোনো রকমে তার হাত থেকে রেহাই হয়ে যাই এবং তারপরেও উনি পাল্টা ঘুরে আসে এসে আবার সমস্ত জায়গা থেকে লোকজন যেমন সিঁতড়ির ছাদদার মৌখালি ওনার যেখানে যেখানে হারমাত বাহিনী ছিল সমস্ত বাহিনী তুলে নিয়ে গিয়ে আমাদের উপরে একত্র ভাষায় গালি গালা গুলিগালা বোম সব কিছু ছড়ে এবং তার বিনিময়ে আমরা পাল্টা প্রতিরোধ করতে গেলে ওদের নিজেদের গুলিতে ওদের নিজেদের লোক নিহত হয় সেই কেসে আমাদের উনত্রিশ জনের নামে কেস হয় তার মধ্যে আমার পরিবারের উনিশজন দু হাজার সাল তখন আমার সবেমাত্র একটা ছেলে সন্তান দু বছর বয়স সেই ছোট্ট সন্তান সেই ছোট্ট শিশুকে ফেলে রেখে আমি দু বছর জেল খেটে এসেছি তারপরে এসে দেখছি সেই মোল্লা হারমাদ আমার দলের এমএলএ এটা কখনও আমরা মেনে নিতে পারিনি আমাদের কর্মীরাও মেনে নিতে পারেনি আজকে উনি বড়ো বড়ো কথা বলেন যে ক্যানিং পূর্বের মানুষ বুঝিয়ে দেবে ক্যানিং পূর্বের মানুষ তখনই বোঝাবে যখন উনি দল থেকে চলে যাবেন ক্যানিং পূর্বের মানুষ ওনাকে দেখে দলটা করে না ক্যানিং পূর্বের মানুষ মমতা ব্যানার্জিকে দেখে দল করে শৌকত মোল্লা বলছে তো আমি এলাকায় উন্নয়ন করেছি কাজ করেছি সেই জন্য শৌকত মোল্লা পছন্দ করে সবাই শওকত মোল্লা কি উন্নতি করেছে সে ক্যানিং পূর্বের মানুষ জানে এক রাস্তা চোদ্দ বার করে চেচে নিয়ে রিটেন্ডার করে টাকা তুলে নিজের পকেট ভরায় উনি আবার কি উন্নতি করবে নিজের স্বার্থে করেছেন আপনি আমাদেরকে বললেন যে ওর যে বিরোধিতা করে প্রতিদ্বন্দ্বিতা করে যারা তাদেরকে খুন মার্ডার করছে আপনি যে ওর বিরোধিতা করছেন ওর অন্যায় কাজে সমালোচনা করছেন ভয় পাচ্ছেন না দেখুন আমি যখন আটানব্বই সালে তৃণমূল দলটা করেছিলাম তখন সিপিএমের চৌত্রিশ বছরের একটা জগদ্দল পাথর তখন যখন আমি ওনাকে ভয় পাইনি আর উনি আমার দলে এসে আমাকে খুন করবে বা মার্ডার করবে এই ভয়টা অন্য কেউ পেতে পারে কিন্তু আমি পাই না তার কারণ আমি শুরুটা দেখেছি শেষটাও দেখে ছাড়ব প্রতিশোধ নেবেন প্রতিশোধ গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে প্রতিশোধ আমি ও খুন করে মার্ডার করে বলে যে আমি খুন মার্ডার করবো তা নয় আমার দলকে আমরা বোঝাবো যে একটা সৌকাতমালার জন্যে তৃণমূলের অন্ধর মহলে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে এবং দল অবক্ষয়ের পথে চলে যাচ্ছে এটা আমরা বারবার দলকে বোঝাবো আমরা দেখলাম যে ভাঙড়ের কাইজার আহমেদ আরাবুল ইসলামরা সাংবাদিক সম্মেলন করে ভাঙড়ে খুনো খুনি রাজনীতি করছে বলে অভিযোগ করছেন আপনিও ঠিক একই অভিযোগ করছেন কেন সওকাত মোল্লা এমন একটা বস্তু বা ব্যক্তি ওকে আমি বস্তুই মনে করি উনি যেখানে যান উনি তো একজন অশিক্ষিত বর্বর মানে কিভাবে মানুষকে ভালোবেসে কিভাবে মানুষকে কাছে টেনে নিয়ে শক্তিশালী করতে হয় সেটা উনি জানেন না ওনার দরকার ক্ষমতায় টিকে থাকা সেই টিকে থাকতে না পারলে মানুষকে প্রাণ নাশের হুমকি তো সবসময় উনি দিয়ে থাকেন এটা তো ওনার আজকেরের স্বভাব নয় ওটা সিপিএম থেকে উনি করে এসছেন আমাদের দলেও এসে করছেন এটা আমরা মেনে নেব না এইদিকে আমরা দেখছি যে সৌকাত মোল্লার ইন্ধনে কায়জার আহমেদরা অভিযোগ করছে তাদের খুনের হুমকি দিচ্ছে আপনাকেও তো খুনের হুমকি দিতে পারে দেখুন মানুষ মরণশীল একদিন না একদিন তো মানুষের মৃত্যু হবে যদি ও মনে করে ওর কাজে বাধা দেওয়ার জন্য আমার মার্ডার করবে সে করবে অসুবিধা নেই ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমি মৃত্যুবরণ করতেও রাজি আছি সেদিন কাইজার আহমেদ বলেছিল যে আমি শৌকাত মোল্লার বিরুদ্ধে আজ থেকে আমাদের জিয়াদ জারি আর আপনিও সেই আপনিও কি শৌকাত মোল্লার বিরুদ্ধে জিয়াদ জারি করছে আমি এইটুকু বলবো শৌকাত মোল্লা মানুষকে কিভাবে নিজের পায়ের তলায় দমিয়ে রেখেছে আজকের ওর গায়ের কাছের মানুষ টোটাল জীবনতলার মানুষ আজকে ফুসছে তারা বলতে পারছে না তাদের কষ্টের কথা বলতে পারছে না মুষ্টিমেয় কয়েকটা মানুষকে নিয়ে একটা এজেন্সি খুলে দলটা চালাচ্ছে এইটা তো ক্যানিং পূর্বের মানুষ আশা করেনি যখন সিপিএমের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে এই তৃণমূল প্রতিষ্ঠা করেছিল তখন কিন্তু মানুষ মমতা ব্যানার্জির প্রতি একটা অন্য আস্থা ভরসা রেখেছিল আজকে সেই সহকাতে সে যে জিনিসটা করতে চাইছে এটা অন্তত ক্যানিং পূর্বের মানুষ চাইছে না 说不定呢。